এই বৃষ্টিটা আসলে তো ভাই প্রচুর প্যারা হয়ে যায়। হ্যাঁ রে সরি, স্টার্ট দিয়ে দিলাম কেন, হিরঞ্চি ধরে লাইছে রে, মোবাইল নিয়ে গেছে দেখেন, সাথে সাথে ওরা ধরছে। 96 টাকা আসছে, দেন সমস্যা নাই।
95 টাকা আছে
কাজলা স্ট্যান্ডে নামবেন?
শেখদি স্কোয়ার, শেখদি স্কোয়ার।
ঠিক আছে, thank you ভাই। Pathao ওইটা শয়তানি করছে আমার সাথে। আল্লাহ হাফেজ ভাই। ভাই অবশ্য আমাকে 200 টাকাই ভাড়া দিয়ে দিছে। ঠিক আছে, thank you ভাই। প্রায় 14 কিলো রাস্তা হয়েছে, 220 টাকায় নিয়ে আসছি। এখনো এই দেখেন কি বৃষ্টি, ক্যামেরার তো 12টা বাজাইতেছে মনে হয়। আজকে পুরা ধরা খেয়ে গেলাম। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and Facebook page. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে আরও একটি নতুন রাইড sharing ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা সবাই ফুল দেখবেন আশা করি। আজকে রাতের বেলায় রাইড হবে, অলরেডি 8টা 27 বাজে, এখন বের হইতেছি। যদি ভিডিওটা সবার ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলেন ভিডিওটাকে শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কি বড় মগবাজার ওখানে নামবেন?
বাজারের আদিম গলির ভিতরে
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আজকে হচ্ছে জুলাই মাসের 25 তারিখ, এখন ঘড়িতে সময় ঠিক 8:30। আজকে রোজ শুক্রবার। আজকে আমার ডিউটি ছিল, ডিউটি শেষ করে এখন বের হইলাম। বের হইয়া একটা Pathao তে রিকোয়েস্ট পেয়ে গেছি। অবশ্য রিকোয়েস্টটা ছোট্ট রিকোয়েস্ট, কিন্তু ছোট্ট রিকোয়েস্ট হলেও ভালো, যেহেতু আজকেও কিন্তু Pathao য়ের বোনাস আছে, তাই ছোট্ট রিকোয়েস্ট হলেও সমস্যা নেই। তো আজকে রাইড শেয়ার করবো 12টা অথবা 1টা পর্যন্ত। এর মধ্যে যদি দেখি যে না আজকে ট্রিপ ভালো হইতেছে, তাহলে নাইটও করতে পারি। তো সেটা পর্যায়ক্রমে শেয়ার করবো আপনাদের সাথে অবশ্যই। তো ঠিক আছে, আপনারা সাথেই থাকেন। হিরঞ্চি ধরে লাইছে রে, মোবাইল নিয়ে গেছে দেখেন, সাথে সাথে ওরা ধরছে। কারণ বাজার এই জায়গাটা খুব ডেঞ্জারাস একটা জায়গা ভাই। এই জায়গাটার মধ্যে এরকম হিরঞ্চি ঘোরাফেরা করে, বাসে ওঠার সময় মোবাইল নিয়ে দৌড় মারে। তো আজকে তোর সাথে সাথে ধরা খেয়ে গেছে। তো ঠিক আছে চলেন যাই, আগে প্রথম যাত্রীকে নামাই দিই, তারপরে ফিরতেছি। আপনি বললেই হয়তো যে আদ্দিন হসপিটালের সামনে, তাহলে আমি ওই রোড দিয়ে সোজা আসতে পারতাম। না, ওখানে বড় মগবাজার লেখা দেখলাম, তো আমি এই জন্য আর কি ওই রাস্তা দিয়ে ঢুকছি। তো বড় মগবাজার তো ওই সাইডে। 500 টাকা তো ভাঙতে হবে না ভাই, 96 টাকা আসছে, দেন সমস্যা নাই।
95 টাকা আছে
ঠিক আছে, thank you ভাই। দেখেন ভাড়া পাইছি ট্রিপে 79 টাকা, কিন্তু ক্যাশ কালেক্ট করছি 96 টাকা। Pathao কমিশন নেছে 14 টাকা। এটা প্রথম ট্রিপে ডিসলাইক দিতে হবে, কারণ উনি একটু প্যারা দিছে, ওনার সাথে বললেই হয়তো। এখানে লোকেশনে দেখলাম আমি মানে বড় মগবাজার লেখছে, এখন এদিক থেকে আবার মগবাজারেই বের হইতে হবে। তবে কাহিনী যেটা হয়েছে, একবার কিন্তু বৃষ্টি অলরেডি নেমে গেছে। এই বৃষ্টিটা আসলেই তো ভাই প্রচুর প্যারা হয়ে যায়। আল্লাহ আল্লাহ করে বৃষ্টি না হোক, আকাশে প্রচুর পরিমাণে মেঘ। যাই হোক, তো ঠিক আছে চলেন এখন মগবাজার মোড়ে যাই। 8টা 48 বাজে, দেখা যাক এরপরে পরবর্তী ট্রিপটা আবার কখন কোথা থেকে পাই। দেখেন ভিউয়ার্স, জাস্ট 3 মিনিট পরে আবার এখান থেকে মেন রোডে বের হইতে হইতে আবার একটা ট্রিপ পাইছি, দক্ষিণ কাজলা যাবে উনি। এই ট্রিপটা, হ্যাঁ রে সরি স্টার্ট দিয়ে দিলাম কেন, কাজলা যাবে। এই ট্রিপে ভাড়া দেখাচ্ছে 178 টাকা, 8.5 কিলো রাস্তা আর কি। ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি এই দোকানে ওষুধ নিতেছে। তো ভাই আসুক, বাইরে নিয়ে রওনা দিই। 8টা ঠিক 51 বাজে, দেখি যাই বাইরে কতক্ষণ সময় লাগে নামাই দিতে। ভাই কি কাজলা স্ট্যান্ডে নামবেন?
কাজলা না তো একটা থেকে তো বামে ঢুকতে হবে। শেখ স্কুল আর শেখ স্কুল আর কি, আমি দেখা দিব না।
আচ্ছা সমস্যা নাই, ওঠেন। বিসমিল্লাহির রহমানির রহিম। 8:53 বাজে। এখন আমার আজকের দিনে দ্বিতীয় যাত্রীকে নিয়ে রওনা দিলাম। তো দেখা যাক কত মিনিট সময় লাগে যাইতে। গুগল ম্যাপ কি বলে দেখি। গুগল ম্যাপ দেখাইতেছে 21 মিনিট সময় লাগবে যাইতে, 8.3 কিলো রাস্তা। যাই হোক ব্যাপার না, চলেন। তবে ওদিক থেকে এখন আরেকটা ট্রিপ পেলে কিন্তু আমি 90 টাকা বোনাস পেয়ে যাবো। তো আগে চলেন যাই, যাত্রীকে নামাই দেই আগে। এদিক দিয়ে কি শুনে একটা বের হওয়া যায়? ওইটা দিয়ে যেটা দিয়ে আমরা আসছি ওইটা দিয়ে তো মনে হয় বের হওয়া যায়। ঠিক আছে, thank you ভাই। দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি কত, 149 টাকা। Pathao কমিশন এসে 26 টাকা। বাইরের কোনো ডিসকাউন্ট ছিল না। আসতে সময় লাগছে ঠিক 21 মিনিটে। 8:53-তে রওনা দিয়েছিলাম, আর এখন বাজে ঠিক 9:14। যাক, এই ট্রিপের মাধ্যমে কিন্তু আমার দুইটা ট্রিপ কমপ্লিট হয়ে গেছে। এখন এদিক থেকে তো আমার খালি বের হইতে হবে। এখন চিন্তা করতেছি কোন দিকে বের হবো, কাজলার দিকে বের হবো নাকি শনি একটার দিকে বের হবো। এমন এক জায়গায় আসছি দুই দিকে বের হওয়া যাবে এখান থেকে। কি করব চিন্তা করতেছি, দেখি কি করি, কোন দিকে যাই। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা সাথেই থাকেন। দেখি 9:15 বাজে, পরবর্তী ট্রিপটা আবার কখন কোথা থেকে পাই। তো পরবর্তী ট্রিপ নিয়ে তারপরে ব্যাক করতেছি। দেখেন সেই যে লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে 9:15। তারপরে আইসা যাত্রাবাড়ির মোড়ে এখানে বসছি, এখন 10:10 বাজে। ওখান থেকে আসছি আমার মনে হয় 5 মিনিট সময় লাগছে। তখন এখানে বসে থাকার পরও Pathao তে কোনো ট্রিপ পাই নাই। Pathao এটা শয়তানি করছে আমার সাথে, যেহেতু আজকে তাদের বোনাসের কিন্তু আমি খুব কাছাকাছি, সেই জন্য থাকবো না। চিন্তা করছিলাম যে 10:15 বাজলে এখান থেকে চলে যাবো এমনিতেই। অবশেষে এখন একটা বাইরে পাইলাম ফোনটাকে, তাও ভাড়াটা অনেক কম হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই। এত টাইম বসে থাকার পরও যখন ট্রিপ পাই নাই সেই জন্য নিয়ে যাইতেছি বাইরে। তো বাইরে নিয়ে যাচ্ছি কল্যাণপুর। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয়েছে 200 টাকায়। এখন ঘড়িতে সময় হচ্ছে 10:10। দেখা যাক কত মিনিট সময় লাগে যাইতে। এখানে তো 1 ঘন্টা সময় অলরেডি নষ্ট হয়ে গেল, এরপরে আবার কোথায় কতক্ষণ বসতে হয়। তো চলেন বাইরে নামানোর সময় ব্যাক করতেছি। ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ, আল্লাহ হাফেজ ভাই। দেখেন ওই যে যাত্রীকে নিয়েছিলাম কন্টাকে যাত্রাবাড়ি থেকে, তখন বাজতেছিল 10:10, আর এখন বাজে 11টা বাজে 3 মিনিট সময় বাকি। কিন্তু ভাইয়ের যাওয়ার কথা ছিল কল্যাণপুর, তো ভাই ওইখানে যায় নাই। ওইখানে না যাইয়া ভাই আসছে আরামবাগ। কিন্তু ভাই আসার সময় আমরা যখন মেয়র হানিফ ফ্লাইওভারের টোলটা দিয়ে পার হয়েছি, যেই বৃষ্টি নামছে ভাই, দুজন একবারে পুরা ভেজা। মানে চাঙ্গার পোলের আগে তো আর কোথাও দাঁড়ানোর জায়গা নাই। পরে চাঙ্গার পোলের এখানে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, নাইলে আরো আগেই চলে আসতাম। ভাই অবশ্য আমাকে 200 টাকাই ভাড়া দিয়ে দিছে। এখন আরামবাগের মোড়ের এখানে আছি। যাই হোক, এই কোনাটাই দাঁড়াবো, একটু দাঁড়াইয়ে দেখি একটা ট্রিপ হয় কিনা। আর 1 ঘন্টার মধ্যে একটা ট্রিপ দিতে পারলে তো 90 টাকা বোনাস আছে। তো ঠিক আছে ভিউয়ার্স, দেখি আর একটা ট্রিপ দিতে পারি কিনা, কারণ পুরা ভিজা। আরেকটা ট্রিপ দিয়ে চলে যাবো। এই যে দেখেন, আরেকটা ট্রিপ দিতে পারলে 90 টাকা বোনাস আছে আমার। আরেকটা ট্রিপ কমপ্লিট করতেই হবে Pathao তে। ভিউয়ার্স দেখেন, লাস্ট ট্রিপ নামাই দিছি ওই যে আরামবাগ বাস কাউন্টার ওখানে, ওই বাইরে। তখন বাজে 11টা জাস্ট, আর এখন বাজে 11:22। আমি এসে আরামবাগের মোড়ে এখানে দাঁড়াইছিলাম এতক্ষণ। তো এর মধ্যে Pathao তে দুইটা ট্রিপ আসছে, যা বলার মতো না। মানে Pathao কেমন শয়তানি করে দেখেন, একটা আসছে প্রায় 3.5 কিলোমিটার দূর থেকে, আর একটা আসছে 2.5 কিলোমিটার দূর থেকে। তো আমি একটা রিসিভ করছিলাম, পরে ওই ভাই আমাকে ক্যান্সেল করতে বলতেছে, তো আমি একটা ক্যান্সেল করছি, আর একটা ওই ভাই ক্যান্সেল করছে যে রিকোয়েস্ট দিছে উনি। তো আজকের বোনাস আর নেওয়া হবে না। এখন অবশেষে একটা কন্ট্যাক্টে ট্রিপ পেলাম এখান থেকে, ভাই যাবে হচ্ছে মিরপুর 1 নাম্বার ঈদগাহ মাঠের পিছনে। 220 টাকা কন্ট্যাক্ট হয়েছে। এখন নিয়ে যাইতেছি, তারে দেখি কত সময় লাগে যাইতে। 11:24 বাজে, অলরেডি ফকিরাপুল চলে আসছে। কিন্তু আমি আরেকটা জিনিস, আজকেও কিন্তু আমি মিটার জিরো করে বাসা থেকে বের হয়েছিলাম, তো এখন অলরেডি 22 কিলো রাস্তা হয়ে গেছে আমার চালানো। তো চলেন যাই আগে এ বাইরে নামাই দিই। ঠিক আছে, thank you ভাই। ভিউয়ার্স দেখেন ঠিক 12টা 1 বাজে বাইরে এসে নামাই দিলাম, প্রায় 14 কিলো রাস্তা হয়েছে, 220 টাকায় নিয়ে আসছি। এত সময় লাগার কারণ হয়েছে দেখেন ভাই কি পরিমাণ বৃষ্টি পড়তেছে এখনো, এই দেখেন কি বৃষ্টি। তবে এর মধ্যে আমি দাঁড়াবো না, একবার একটু বাইরে বের হয়ে তারপর দাঁড়াতে হবে, কারণ এইসব জায়গায় দাঁড়ানোটা ঠিক না। এমন বৃষ্টি হইলে এটা কোনো কথা? এখন বাসার দিক চলে যাব, আর ট্রিপই দিব না। এইরকম আর বৃষ্টি হইলে রাইড শেয়ার করে কোনো মজা আছে? কি পরিমাণ যে কষ্ট রাইড শেয়ারে এরকম যদি বৃষ্টি হয়। ক্যামেরার তো 12টা বাজাইতেছে মনে হয়, আজকে পুরা ধরা খেয়ে গেলাম। এখানে একটু দাঁড়াইলে আগে ক্যামেরাটা খুলি ভাই, যেই পরিমাণ বৃষ্টি পড়তেছে আমার ক্যামেরা 12টা বাজাই লাভ নাই। ক্যামেরা খুলি আজকে ভাই এখান থেকেই রাইড শেষ করে দিই। আজকে দেখেন তাহলে কয় টাকা ইনকাম করলাম। Pathao তে ইনকাম করছি 228 টাকা, আর দুইটা কন্টাকে দিলাম 420 টাকা আর কি। তো 400 200 600 648 টাকা আজকে ইনকাম। আর আজকে বৃষ্টির জন্য পুরা সবকিছু মাটি হয়ে গেছে, আর Pathao র বোনাস তো পাই নাই। তো ঠিক আছে ভাই, আজকে আর বেশি কথা বলবো না, এখন আমাকে ভিজতে ভিজতে বাসায় যাইতে হবে। আমি মিরপুর 1 নম্বর আছি। তো এখন সবকিছু আমি প্যাকেট করে ব্যাগের মধ্যে নিয়ে নেই, কারণ এই মধ্যে আর কথা বলা সম্ভব না। তো ঠিক আছে, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর আজকে রাইড করছি কত কিলো, 36 কিলো। তাই তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।